সালামু আলাইকুম হ্যালো ভিয়াস দেখেন আজকে লাইভ চলতেছে দেখেন কত হাজি এখনও মোটামুটি আরও চার পাঁচ দিন তারপরে মনে করেন যে সব মদিনার লোক চলে আসবি দেখেন আজকে একটু তাও কম আছে দেখেন আপনারা দেখেন কত হাজি কত হাজি ইনশাল্লাহ কেমন চার চার থেকে পাঁচ দিন এক তারিখ থেকে মনে যে পুরো লোক চলে আসবে মক্কা শরীফে মদিনা শরীফে তখন কোনো লোক থাকবি না দেখেন আপনারা দেখেন কত হাজি ইনশাল্লাহ সবাই দেখে শুনে থাকবেন যারা হজ করতে আসছেন দেখেন আপনারা লাইভ চলতেছে ভিডিওটা শেয়ার দেন সবাইকে দেখার সুযোগ করে দেন এবার হজে কত লোক আর কত ভিড় কীভাবে আবার সব হাজিরা যখন হাজির সাহেবরা কেউ হারা যাবেন সবাই লোকেশন দিবেন যে তিন নম্বর বাথরুমে তিন নম্বর বাথরুমে ওখানে আসবেন সবাই এইভাবে দেখেন আপনারা কত লোক আরাম শরীফে আজকে তপ চলতেছে কত লোকের ভিড় ইনশাআল্লাহ দেখেন আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্বাধীন থাকবেন দেখেন কত লোক দেখেন আপনারা সাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এটা দ্বিতীয় তলায় চলতি স্যার দেখেন আপনারা ভিডিওটা শেয়ার দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সালামু আলাইকুম